নারী তোমার কণ ঠেরাওয়া জোরে হলে আনা রাহান নামে নারী দুনিয়ায় আছে নারুপায় চাঁদে রে কণ ঠো জোরে হার নারী চেরি চোরে আওয়াজ ক না গুরু কম

যাদের আমার চোরি এই দুনিয়ার মধ্যে এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি নবী পাঠিয়েছিলেন কোনদিন শুনেছেন কোন মেয়ে ছেলে নবী হয়েছে না আমার আল্লাহ কোন মেয়েকে নবুয়া দেয়নি কেন তার কারণ হলো Oh, go on, ladder, co, la, co, on, ladder, co, la, co, la, no, সবাই তারা পুরুষ ছিল নবুয়াতে যারা পেল আর নারী যদি ও নারী যদি নবী হতো পর্দা লঙ্ঘন হতো ইসলাম প্রচার উম্মতের দারে দার নারীর কণ্ঠ ছড়িয়ে যেত আর নারী যদি নবুয়াত

মেয়েদের জান্নাত রেখেছেন স্বামীর পায়ের তলায় কিন্তু অনেক মেয়েরা আছে দেখবেন স্বামীর সঙ্গে ঝগড়া করে স্বামীকে কি করে ছোট করতে হয় সেগুলো অনেক মেয়েরা জানে স্বামী যদি অনেক রাতে ডিউটি থেকে ফিরে এসে বলে যে ওগো বুলবুলির মা বড্ড ঠান্ডা পড়েছে একটু চা করে দাও না খাই বলে আমি সারাদিন খেটে খেটে আমার শরীর গেল যাও দোকানে গিয়ে খেয়ে যে সমস্ত মেয়েরা দেখবেন স্বামীকে কষ্ট দেবে দুঃখ দেবে যে সমস্ত মেয়েরা দেখবেন স্বামী যদি একটু গরিব হয় স্বামী যদি একটু দুর্বল হয় স্বামীর সঙ্গে যদি খারাপ ব্যবহার করে সে জাহান নামে আমার লেখক লিখলেন একজন মেয়ের জন্য আমার আল্লাহ স্বামী কি তোফা পাঠালেন বলছো দেখুন ও গো যে নারী রা ও গো যে নারী রাগা তামিল তুমি ভুলে যেও না শিশির হয়েছ পুরুষের মামা মা জোড়ে রে ভুলে যেও না তুমি শিশিরি হয়েছ পুরুষের মামা মা জোড়ে হাড়ে আর শোনো নারী স্বামীর সেবায় শোনো নারী স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে আর যার কারণে কাঠুরি আর দিবি সবার আগে জানাতে যাবে আর যত সেচে চায় মাতা আর আল্লাহ

নারী চোদে রাজ করাজা যায় যে হো আরবি সাহা পিতের সোনায় সাহা পিতেরে সোনারা নৈরারী তোমার দৈরি তোমার হৈরারে তোমা